srimad Bhagavad Gita যার হাত ধরে সারা বিশ্বের মানুষের কাছে পৌঁছে গেছে, যিনি iscon এর প্রতিষ্ঠাতা এবং জীবনের নিরলস প্রচেষ্টায় মাত্র দশ থেকে বারো বছরের মধ্যে একশো আটটি মন্দির প্রতিষ্ঠা করেন, তিনি আর অন্য কেউ নন, তিনি শ্রী শ্রী Prabhupada. hindu dharma কে বিশ্বের দরবারে যিনি নিয়ে গিয়েছিলেন শ্রদ্ধেয় স্বামীজি স্বামী বিবেকানন্দের কথা তো প্রায় আমরা সকলেই জানি। কিন্তু আরও একজন যুগপুরুষ ছিলেন যিনি hindu dharma কে বিশ্বের দরবারে নিয়ে যান এবং আজ বিশ্বের বহু দেশ তার দেখানো পথ অনুসরণ করে জীবনের মুক্তির স্বাদ আস্বাদন করছেন। আজ আমরা সংক্ষেপে শ্রী শ্রী Prabhupada এর জীবন সম্পর্কে এবং iscon এর প্রতিষ্ঠা সম্পর্কে আলোচনা করব। আঠেরোশো ছিয়ানব্বই সালে পয়লা সেপ্টেম্বর শ্রী শ্রী Prabhupada abahai Charan dey নামে কলকাতায় জন্মগ্রহণ করেন। তার পিতা গৌরমোহন দে ছিলেন একজন বস্ত্র ব্যবসায়ী এবং মা ছিলেন রজনী দেবী। বাল্য অবস্থাতেই একজন জ্যোতিষী তার সম্পর্কে ভবিষ্যৎবাণী করেন। তার পড়াশোনা কলকাতার স্কটিশ চার্চ কলেজ থেকে। তিনি ইংরেজি ভাষার পাশাপাশি সংস্কৃত ভাষা নিয়েও অধ্যয়ন করেন। পড়াশোনা শেষে তিনি ফার্মাটিক্যাল ব্যবসা করতেন। তবে ছোটবেলা থেকেই তার আধ্যাত্মিকতার প্রতি প্রবল আকর্ষণ ছিল। পরে উনিশশো বাইশ সালে তার গুরুর সান্নিধ্য লাভ হয়। তার সাথে দর্শন মাত্রই গুরু বুঝতে পারেন যে এ কোনো সাধারণ পুরুষ নন, তার মাধ্যমে যে এক বিশাল কার্য সিদ্ধি হবে তা গুরুদেব বুঝতে পারেন। তাই গুরুদেব তাকে আদেশ করেন ইংরেজি ভাষায় ভগবত গীতার যে জ্ঞান তা সমগ্র বিশ্বে পৌঁছে দিতে। গুরুর আদেশ মতো তিনি ভাগবত গীতার ইংরেজি অনুবাদ শুরু করেন এবং এই অনুবাদ এক বছর ধরে চলার পর হঠাৎ একদিন তিনি কর্মস্থল থেকে বাড়ি ফিরে দেখেন এতদিন ধরে পরিশ্রমের ফল অনুবাদের সমস্ত কাগজপত্র আর তিনি খুঁজে পাচ্ছেন না। স্ত্রীর কাছে বললে স্ত্রী বলেন নিজের অজান্তেই সেই সমস্ত কাগজপত্র তিনি বিক্রি করে ফেলেছেন। সেই দিনই তিনি সংসার ত্যাগ করেন এবং সন্ন্যাস ধর্ম গ্রহণ করেন এবং আবার srimad Bhagavad গীতার অনুবাদ শুরু করেন। এরপর কয়েক বছর তিনি brindaban এ থেকে অনুবাদ করেন এবং পরে Krishna নাম প্রচারের উদ্দেশ্যে জাহাজ পথে তিনি আমেরিকায় পাড়ি দেন। সত্তর বছর বয়সে বত্রিশ দিনের দীর্ঘ জলপথে তার দুইবার হার্ট অ্যাটাক আসে। তার কাছে অর্থবল বা বিদেশে থাকার জায়গা কোনোটিই ছিল না, ছিল শুধু মনের বিশ্বাস এবং প্রভুর প্রতি ভরসা। একথা তিনি জানতেন যে তিনি একা এবং একা এ এত বড় মহান কাজ করা তার পক্ষে অসম্ভব, তবুও কিছু তো তিনি করতে পারবেন, এই বিশ্বাস নিয়ে তিনি পাড়ি দিয়েছিলেন বিদেশে। সে সময়টা ছিল ইউএস এবং ভিয়েতনামের যুদ্ধ এবং যুদ্ধের ফলে সেই সময় রাস্তায় প্রচুর মানুষের ভিড় দেখা যায়, যাদের জীবন ছিল অশালীন এবং সামাজিক গণ্ডির বাইরে। তাদের কোনো কিছুতেই কিছু যায় আসতো না। Prabhupada ঠিক করলেন এই ধরনের মানুষের সাথেই হবে তার পথ চলা। এদের দেহে এবং মনে ঈশ্বর সিদ্ধি লাভ ঘটিয়ে তাদের সঠিক পথে আনার মাধ্যমে তাদের সংশোধন না, মেডিটেশনের মাধ্যমে শোধন করানো।
Prabhupada এই সমস্ত মানুষদের কাছে কীর্তন শুরু করলেন এবং প্রতিদিন তাদের কাছ থেকে অপমানিত হওয়ার পরও ভগবানের বাণী তাদের শোনাতে থাকতেন, তাদের জন্য আহারের ব্যবস্থাও করতেন। ধীরে ধীরে সেই সমস্ত মানুষদের তিনি হরিনামের নেশায় মাতিয়ে তুললেন, যার মাধ্যমে তারা জীবনের সঠিক পথে ফিরে আসে। আমেরিকান সরকারও তার কৃতজ্ঞতা স্বীকার করেন, কারণ তিনি একাই এই সমস্ত মানুষদের সঠিক পথে আনতে সমর্থ হন। ধীরে ধীরে তিনি ইউএসএতে দশ হাজার শিষ্য বানান। তাদের তিনি ভগবত জ্ঞানে শিক্ষিত করেন এবং তাদের বিভিন্ন দেশে পাঠান ভগবতের জ্ঞান বিতরণ করার জন্য। আলফ্রেড ফোর্ডও শ্রী শ্রী Prabhupada এর আনুগত্য স্বীকার করেন। এই সময় Prabhupada বই বিক্রি করে যে অর্থ বানান তা দিয়ে তিনি উনিশশো ছেষট্টি সালে ইসকনের মন্দির প্রতিষ্ঠা করেন। সারা বিশ্ব জুড়ে আজ হাজারেরও বেশি ইসকনের মন্দির আছে, যেখানে প্রত্যহ ভগবদ্ গীতার পাঠ করা হয়। এমনকি পাকিস্তান দেশেও ইসকনের বারোটি মন্দির আছে, যেখানে প্রতিদিন সন্ধ্যায় gita পাঠ করা হয়। কোনো অর্থবল না থাকা সত্ত্বেও সারা বিশ্ব জুড়ে তিনি ইসকনের একশো আটটি মন্দির প্রতিষ্ঠা করেছিলেন মানুষকে মুক্তির পথ দেখাতে। সে সময় তিনি পনেরো বারেরও বেশি পৃথিবী ভ্রমণ করেন। তার বাণী ছিল, ঈশ্বরের প্রতি বিশ্বাস বাড়াও এবং মানুষকে প্রকৃত অর্থে শিক্ষিত করো। বিখ্যাত গায়ক জর্জ হ্যারিসনও তার শিষ্যত্ব গ্রহণ করেন এবং লন্ডনে তার সত্তর একর ফার্ম ইসকনকে দান করেন। নিজের হাতে ভগবানের বাণী লেখা খুবই সময় সাপেক্ষ ছিল শ্রী শ্রী Prabhupada এর কাছে, তাই তিনি টেকটাফোনের সাহায্যে বাণীগুলি রেকর্ড করতে শুরু করেন, কারণ একথা তিনি জানতে পেরেছিলেন যে তার হাতে আর বেশি সময় নেই, অথচ অনুবাদ এখন অনেক বাকি। একথা শুনলে আমরা সকলেই অবাক হব যে তিনি সারাদিনে চব্বিশ ঘন্টার মধ্যে মাত্র দুই ঘন্টা ঘুমাতেন, বাকি বাইশ ঘন্টা তিনি ঈশ্বরের সেবা করতেন। তার ঘুমানোর সময় ছিল রাত্রি দশটা থেকে বারোটা। বারোটার পর তিনি বই অনুবাদ করতেন ভোর চারটা পর্যন্ত। প্রাতকালে শিষ্যদের সাথে প্রাতঃভ্রমণের সময়ও তিনি অনুবাদ করতেন। তিনি এই বারো বছরে যে পরিমাণ ধর্মচর্চা ও ঈশ্বরের নিমিত্তে সেবা করেছেন তা অকল্পনীয়। একসময় পুরীর মন্দিরে জগন্নাথ দেবের দর্শনের আশায় তিনি তার ইংরেজ শিষ্যদের নিয়ে যান, কিন্তু তাকে মন্দিরে ঢুকতে বাধা দেওয়া হয়, কারণ পুরীর জগন্নাথ মন্দিরে হিন্দু ব্যতীত অন্যদের প্রবেশ নিষেধ। তারপর তিনি সিদ্ধান্ত নেন যে যে জগন্নাথ মন্দিরে তাকে প্রবেশ করতে দেওয়া হলো না, একদিন তিনি জগন্নাথ দেবকে নিয়ে সারা বিশ্ব ভ্রমণ করবেন। এরপর Prabhupada রথযাত্রার দিন থেকে রথযাত্রা শুরু করেন। এখানেই শেষ নয়, world largest vegetarian food relief program শুরু করেন, যার নাম ফুড ফর লাইফ, যার মাধ্যমে সারা দুনিয়া জুড়ে সন্ধ্যের সময় হাজার হাজার মানুষের মধ্যে অন্ন দান করা হয়।
এবং চোদ্দ লক্ষ বাচ্চাদের প্রতিদিন মিড ডে মিল দেয় iscon মন্দির। সেটন হল ইউনিভার্সিটিতে শ্রীমদ্ ভাগবত গীতাকে কম্পালসারি করা হয়েছে। ইউকেতে কেমব্রিজ বিশ্ববিদ্যালয়েও দু হাজার কুড়ি সাল থেকে ভগবদ্ গীতাকে কম্পালসারি করা হয়, কারণ ভগবদ্ গীতা আমাদের সময়ের গুরুত্ব শেখায়, চরিত্র গঠনের গুরুত্ব বোঝায়, নীতি শিক্ষা শেখায়, আরও কত কি জ্ঞান অর্জন করতে পারি আমরা এই srimad Bhagavad Gita থেকে। উনিশশো সাতাত্তর সালে শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগে পর্যন্ত তিনি অনুবাদ করার কাজ বন্ধ করেননি। তার দেহত্যাগের পরেও তার গঠিত ইসকনের কাজ আজও অব্যাহত এবং ভবিষ্যতেও এ কাজ অব্যাহত থাকবে। ভিডিওটি কেমন লাগলো আপনাদের? যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই আমাদের পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ।